সময় থেকে ব্যাচেলর পয়েন্ট আমার গেছে একটা উৎসবের মতো আমার এবং জীবন অবাক না করলে কে করবে আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার সাথে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক প্রতিদিন ব্যাচেলর পয়েন্টের প্রত্যেকটা ধরেন সুদিন হোক তারপরে অন্যান্য যে কোনো রকম কমিউনিকেশন হোক

আবার উৎসবের প্রস্তুতিটা আবার শুরু হয়ে গেছে আমি এবং আমি এনজয় করতেছি আর আমি ওরকম ব্যস্ত অভিনেতাও না কিন্তু ব্যস্ত হয়ে গেছিলাম সেটা ব্যাচেলার পয়েন্টের কারণেই কিন্তু সিজন ফাইভ আসার পর থেকে ফাইভ প্রস্তুতি হওয়ার পর থেকে আমি আসলে অন্যান্য অনেক শুটিং আমি আমার ব্যক্তিগত কারণে আমার ব্যক্তিগত ইনভলভমেন্টের প্রক্রিয়ার কারণে বা চেষ্টার কারণে আমি একটু পীড়িত ভাবে শহর থেকে একটু দূরে আসি তো আমার উৎসব চালু আছে